বিসমিল্লাহির রহমানির রহিম।
আর রাহীকুল মাখতুম ভিডিও সিরিজের ১২তম পর্বে আমরা জানতে চলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশ ও জন্মের পটভূমি, কাবা পুনর্নির্মাণ ও তার রহস্য, কুরাইশদের নেতৃত্ব, গোত্রপ্রথা ও আরবের রাজনৈতিক বাস্তবতা। এটি কেবল সিরাত নয়, এটি একটি অন্তর ছুঁয়ে যাওয়া যাত্রা, যা আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবে। এই সিরিজের প্রতিটি পর্বের কাহিনী আগের পর্বের সাথে সম্পর্কিত, তাই আগের পর্বটি না দেখে থাকলে দয়া করে দেখে নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে মিস না হয় আর একটি পর্ব।
আসসালামু আলাইকুম। Welcome to Islamic Book Canvas.
বংশ পরিচয়, শুভ জন্ম ও লালন পালন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার ও বংশ। নবিয়ে দোজাহান সাইয়েদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবনামা তিন ভাগে বিভক্ত। একটি অংশের বিশুদ্ধতার ওপর সকল ঐতিহাসিক আর সিরাত লেখক সর্বসম্মত, আর সেটা হল রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আদনান পর্যন্ত। দ্বিতীয় অংশের ব্যাপারে ঐতিহাসিক ও সিরাত লেখকদের মধ্যে সীমাতীক্ষ্ম মতানৈক্য রয়েছে। এটা এমন একটি মতপার্থক্য বিষয় যার মধ্যে মতৈক্য ও সমতা বিধান সম্ভব নয়, আর সেটা হল আদনান থেকে শুরু করে হজরত ইব্রাহিম আলাইহিসালাম পর্যন্ত। এ ব্যাপারে একটি দলের রায় হল এ ব্যাপারে চুপ থাকাই সমীচীন এবং এটা বর্ণনা করা জায়েজ নয়, কিন্তু অপর দলের মতে এটা বিশুদ্ধ এবং বর্ণনা করাও সম্পূর্ণ সঠিক। কিন্তু এরপর তারা নিজেরাও এই সংখ্যা গণনার ক্ষেত্রে মতানৈক্য ও ইখতিলাফ করেছেন এবং তাদের সর্বমোট মত এক্ষেত্রে ৩০-এর কোটা ছাড়িয়ে গেছে। তবে এ ব্যাপারে সকলেরই ঐকমত্য রয়েছে যে আদনান হল হজরত ইসমাইল আলাইহিসসালামের প্রকৃত সন্তান। তৃতীয় অংশ শুরু হয়েছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে আর শেষ হয়েছে হজরত আদম আলাইহিসসালাম পর্যন্ত গিয়ে। এক্ষেত্রে সকল তথ্য উপাত্তের মূল ভিত্তিই হল আহলে কিতাবদের বর্ণনাগুলো। এক্ষেত্রে তারা বয়স ইত্যাদির বিস্তারিত বর্ণনা দিতে গিয়ে এতটা তালগোল আর খিচুড়ি পাকিয়েছে যে সেগুলো ভুল ও অশুদ্ধ হওয়ার ব্যাপারে আমাদের বিন্দুমাত্র সন্দেহ নেই। আর বাকি ক্ষেত্রে আমাদের চুপ থাকাই সমীচীন। নিচে আমরা ধারাবাহিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবনামার তিনটি অংশই উল্লেখ করে দিচ্ছি।
প্রথম অংশ,
মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, তার নাম সাইবা বিন হাশিম, তার নাম আমর বিন আবদে মানাফ, তার নাম মুগিরা বিন কুসাই, তার নাম জাইদ বিন কিলাব, মুররা বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফিহর, তার উপাধি ছিল কুরাইশ এবং তার দিকে সম্বন্ধ করেই তার বংশধরকে কুরাইশ বলা হয়। বিন মালিক বিন নজর, তার নাম কাইস বিন কিনানা বিন খুজাইমা বিন মুদ্রিকা, তার নাম আমের বিন ইলিয়াস বিন মুজার বিন নিজার বিন মাদ বিন আদনান। দ্বিতীয় অংশ আদনান বিন হামাইসা বিন সালামান বিন আউস বিন ব্রিশ বিন কিওয়াল বিন উবাই বিন আওয়াম বিন নাশেদ বিন হেজা বিন বুলদাস বিন ইউদলাফ বিন তারিক বিন জাহিম বিন নাহিশ বিন মাখি বিন ইস বিন আপকর বিন আবিদ বিন দিয়া বিন হামদান বিন সিনবর বিন ইসমাইল বিন ইব্রাহিম আলাইহিসালাম। তৃতীয় অংশ ইব্রাহিম আলাইহিমুসালাম বিন তারাহ, তার নাম আজর বিন নাহুর বিন সারুক অথবা সারুগ বিন রাউ বিন ফালাক বিন আবের বিন শালাক বিন উরফাকশাদ বিন সাম বিন নূহ আলাইহিমুসালাম বিন লামেক বিন মুত্তাওয়াশালাক বিন আখনুক। কারো মতে তিনি আল্লাহর নবী হজরত ইদ্রিস আলাইহিমুসালাম বিন ইয়ারুদ বিন মাহরাইল বিন কিনান বিন আনুশ বিন শীষ বিন আদম আলাইহিমুসালাম। নবী পরিবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার প্রপিতামহ হাশিম বিন আবদেমানাফের দিকে সম্বন্ধ করে হাশিমি পরিবার নামে খ্যাত ছিল। আমরা এখন হাশিম ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সংক্ষিপ্ত আলোচনা পেশ করছি। ১. আমরা আগেই বলে এসেছি, যখন বনু আবদে মানাফ আর বনু আব্দুদ্দার মক্কা ও বাইতুল্লাহর বিভিন্ন পদ নিজেদের মধ্যে বন্টন করেছিল, সেই সন্ধি অনুযায়ী বনু আবদে মানাফ থেকে হাজিদেরকে পানি পান করানো আর সাহায্য সহযোগিতার দায়িত্ব পান হাশিম। হাশিম ছিলেন একজন সম্ভ্রান্ত ধনকুবের। তিনি ইতিহাসে সর্বপ্রথম হাজিদেরকে মক্কায় শাড়ি তৈরি করে খাইয়েছিলেন। আর হাশিম অর্থ টুকরো টুকরোকারী বানিয়ে হাজিদেরকে খাইয়েছিলেন, এজন্য তিনি এ নামে প্রসিদ্ধি লাভ করেন। এতদিন পর্যন্ত কুরাইশরা বছরে একবার ব্যবসায়িক সফরের সূচনা করেন, একটি গ্রীষ্মকালে এবং অপরটি শীতকালে।
এই সেই আমর যিনি মহামারী আর মন্বন্তরে জীর্ণশীর্ণ ও দুর্বল হয়ে পড়া নিজ কৌমকে মক্কায় রুটি ছিঁড়ে ছিঁড়ে ভিজিয়ে ভিজিয়ে খাইয়েছেন, যিনি তাদের জন্য গ্রীষ্ম ও শীতকালে দুটি সফরের রীতি প্রবর্তন করেছেন। তার সম্পর্কে যতটুকু জানতে পারা যায় তা হল, ব্যবসা করার জন্য একবার সিরিয়ার পথে রওনা করেছিলেন। অতপর যখন মদিনায় এসে উপস্থিত হলেন, সেখানে বনু আদি বিন নাজ্জারের সালমা বিনতে আমরকে বিবাহ করলেন এবং সেখানে কিছুদিন অবস্থান করলেন। এরপরে তিনি আবার সিরিয়ার পথে রওনা হলেন আর তার স্ত্রী নিজ বাড়িতেই রয়ে গেল। তার স্ত্রীর পেটে ছিল তখন ছেলে আব্দুল মুত্তালিব। কিন্তু দুর্ভাগ্যক্রমে হাশিম ফিলিস্তিনের গাজা শহরে মৃত্যুবরণ করলেন আর তার স্ত্রী সালমা 497 খ্রিস্টাব্দে আব্দুল মুত্তালিবকে জন্ম দেন। তার নাম রাখেন সাইবা, কারণ জন্মলগ্নেই তার কয়েকটি চুল নাকি সাদা ছিল, আর আরবি ভাষায় সাদাকে বলা হয় সাইবা। এরপরে আব্দুল মুত্তালিব ইয়াসরিবে মাতুলালয়ে লালিত পালিত হন।
আর হাশিমের ছিল ৪ ছেলে ও ৫ মেয়ে। ছেলেরা হল আসাদ, আবু সাইফি, নাজলা ও আব্দুল মুত্তালিব। মেয়েরা হল শিফা, খালেদা, জয়ীফা, রুকাইয়া ও জান্না।
২. আব্দুল মুত্তালিব। আমরা ইতোপূর্বেই জেনেছি যে হাশিমের পরে কাবার হাজিদেরকে পানি পান, সাহায্য সহযোগিতার জিম্মারি চলে যায় তার ভাই মুত্তালিব বিন আব্দে মানাফের কাছে। আর তিনি ছিলেন তার কৌমের একজন শরীফ লোক। মানুষ তাকে সকল কাজে মান্য করত। বদান্যতা আর দানশীলতার কারণে তাকে ফাইয়াজ বলে ডাকত। যখন সাইবা তথা আব্দুল মুত্তালিব ৭ কিংবা ৮ বছরের কিশোরে পরিণত হলেন, তার কথা শুনতে পেলেন। এরপরে মুত্তালিব তার খোঁজে বেরিয়ে পড়লেন। মদিনায় এসে যখন তাকে দেখতে পেলেন, তখন তার চোখ অশ্রুতে ভরে গেল। তিনি তাকে বুকের সঙ্গে কতক্ষণ চেপে ধরলেন। এরপর তাকে নিজ বাহনের পিঠে উঠিয়ে নিতে চাইলেন, কিন্তু সাইবার মা তাতে রাজি হলেন না। মুত্তালিব বললেন, সে তো তার পিতার দেশে ও আল্লাহর হারাম শরীফে যাবে, তাতে সমস্যা কোথায়? এ কথা শুনে তার মা সম্মত হলেন এবং তাকে সফরের অনুমতি দিয়ে দিলেন। মুত্তালিব তাকে নিজের পেছনে বসিয়ে মক্কায় এসে উপনীত হলেন। মানুষ সাইবাকে মুত্তালিবের গোলাম ভাবল এবং বলল, এই হল আব্দুল মুত্তালিব তথা মুত্তালিবের গোলাম। মুত্তালিব লোকদের উদ্দেশ্যে বললেন, তোমাদের সর্বনাশ হোক, সে তো আমার ভাই হাশিমের ছেলে। এরপর থেকে সাইবা আব্দুল মুত্তালিব নামে পরিচিতি লাভ করলেন এবং চাচা মুত্তালিবের কাছ থেকেই বড় হতে লাগলেন। পরবর্তী সময়ে মুত্তালিব ইয়েমেনের রিদমান অঞ্চলে মৃত্যুমুখে পতিত হয়। তারপরে মক্কায় তার অশনে সমাসীন হন আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব তার পূর্বপুরুষদের অনুকরণে গোত্রের জন্য সবকিছু উজাড় করে খাটতে লাগলেন। এভাবে দেশের জন্য ও কওমের জন্য কাজ করে আব্দুল মুত্তালিব একসময় সকলের চোখে এতটা শ্রদ্ধা ও সম্মানের পাত্র হলেন, যা তার পূর্বপুরুষদের মধ্য থেকে ইতোপূর্বে কেউই অর্জন করতে পারেননি। তার কওমের মানুষরা তাকে পরম ভালোবাসায় বরণ করে নিল। তার ভয় আর শ্রদ্ধার বিশাল অবকর তৈরি হল কওমের প্রতিটি সদস্যের কলবে। যখন মুত্তালিব মারা গেলেন, তখন নওফল আব্দুল মুত্তালিবের ঘরবাড়ি ও সহায় সম্পত্তির ওপর হামলা করে লুটপাট করে নিয়ে গেল। আব্দুল মুত্তালিব কুরাইশের কিছু লোকের কাছে তার চাচার বিরুদ্ধে সাহায্য চাইলেন, কিন্তু তারা বলে দিল, আমরা তোমার চাচার মাঝে নাক গলাতে রাজি নই। এরপর আব্দুল মুত্তালিব ইয়াসরিবের বনু নাজ্জারের তার মামাদের কাছে সাহায্য চেয়ে একটি চিঠি পাঠালেন। সংবাদ পেয়ে তার মামা আবু সাদ বিন আদি ৮০ জন সওয়ার নিয়ে মক্কায় এসে অবতরণ করলেন। সেখানে আব্দুল মুত্তালিব তার সঙ্গে মুলাকাত করলেন। তিনি মামা আবু সাদকে কিছু সময় বিশ্রাম করার অনুরোধ করলে আবু সাদ বললেন, নওফলের সঙ্গে সাক্ষাতের আগ পর্যন্ত আল্লাহর শপথ আমি বিশ্রাম করব না। এরপর আরও সামনে অগ্রসর হয়ে নওফলের দেখা পেলেন। নওফল তখন কুরাইশ নেতাদের সঙ্গে নিয়ে হাতিমে বসা ছিল। আবু সাদ তার নাঙ্গা তরবারি নওফলের মাথার ওপর তুলে ধরে বললেন, বাইতুল্লাহ রবের শপথ, যদি তুমি আমার ভাগিনার সহায় সম্পত্তি ফিরিয়ে না দাও, তবে আমি তোমার মাথায় এ তরবারি চালিয়েই ছাড়ব।
তখন নওফল বলল, আমি তার সব কিছু ফিরিয়ে দিলাম, এবং সে উপস্থিত কুরাইশ নেতাদেরকে এর উপর সাক্ষী রাখল। এরপর আবু সাদ আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বিশ্রাম নিলেন। ৩ দিন তার কাছে অবস্থান করলেন। এরপর উমরা আদায় করে মদিনায় ফিরে এলেন। এ ঘটনার পরে নওফল বনু হাশিমের বিপক্ষে বনু আব্দে শামস বিন আব্দে মানাফের সঙ্গে মিত্রচুক্তিতে আবদ্ধ হল। আর যখন বনু খুজা বনু নাজ্জারকে আব্দুল মুত্তালিবের সাহায্যে এগিয়ে আসতে দেখল, তোমরা যেমন তাকে জন্ম দিয়েছ, ঠিক একইভাবে তো তাকে জন্ম দিয়েছি, সুতরাং তার সাহায্যে আমাদের সর্বাগ্রে এগিয়ে যাওয়া উচিত। আর এটার কারণ ছিল এই যে আব্দে মানাফের মা ছিল বনু খুজার মেয়ে, এবং বনু আব্দে শামস ও নওফলের বিপক্ষে বনু হাশিমের সঙ্গে মিত্রচুক্তিতে আবদ্ধ হল। এই সেই মিত্রচুক্তি যার সুদূর প্রসারী ফলাফলের সর্বশ্রেষ্ঠ নিদর্শন ছিল মক্কা বিজয়। পরবর্তী সময় এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ।
বাইতুল্লাহর সঙ্গে সম্পৃক্ত আব্দুল মুত্তালিবের জীবনের দুটি ঘটনা ইতিহাসে প্রসিদ্ধ: জমজম কূপের খনন কার্য ও হস্তিবাহিনীর ঘটনা। প্রথম ঘটনার সারসংক্ষেপ। এক রাতে আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলেন তাকে জমজম কূপ খননের আদেশ দেওয়া হয়েছে এবং সে উদ্দেশ্যে এর অবস্থানস্থলও বিস্তারিত বলে দেওয়া হয়েছে। তখন তিনি স্বপ্নে পাওয়া নির্দেশ অনুযায়ী মাটি খনন করতে লাগলেন।
একসময় মাটির পেটে ওই সকল জিনিস গচ্ছিত পেলেন যেগুলি বনু জুরহুম নির্বাসনের সময় এখানে রেখে গিয়েছিল, আর তা ছিল কতগুলি তরবারি, লৌহবর্ম আর দুটি সোনার হরিণ। আব্দুল মুত্তালিব তরবারিগুলি দিয়ে কাবার দরজা বানালেন এবং সোনার হরিণ দুটিও রেখে দিলেন কাবার দরজা বরাবর এবং হাজিদের জন্য জমজম কূপ থেকে পানি পান করার ব্যবস্থা করলেন। যখন মাটি খনন করে জমজম কূপের দেখা মিলল, তখন কুরাইশরা আব্দুল মুত্তালিবের সঙ্গে বিবাদে লিপ্ত হল। তারা তাকে বলল, আমাদেরকেও তুমি এর মধ্যে অংশীদার করে নাও। তিনি বললেন, আমি সেটা কখনোই পারব না। এ কাজের জন্য আমায় একাকীই মনোনীত করা হয়েছে। কুরাইশরা তাকে সহজে ছাড়ল না। একটা সুরাহার জন্য তারা তাকে সঙ্গে নিয়ে চলল বনু সাদের এক গণক নারী হুজাইমের কাছে। সে ছিল সিরিয়ার সম্ভ্রান্তদের একজন।
পথে মধ্যে তাদের পানি ফুরিয়ে গেল। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে পরিতৃপ্ত করে পানি পান করালেন, অথচ এর বিপরীতে তাদের ওপর এক ফোঁটা বৃষ্টিও পড়ল না। তখন তারা জমজমের পানির ব্যাপারে আব্দুল মুত্তালিবের বিশেষত্বের কথা উপলব্ধি করতে পারল এবং মক্কায় ফিরে গেল। ঠিক এ সময়েই আব্দুল মুত্তালিব মানত করল যে আল্লাহ তাআলা যদি তাকে 10টি ছেলে দান করেন এবং তারা বড় হয়ে তাকে রক্ষা করার বয়সে উপনীত হয়, তাদের একজনকে তিনি কাবার কাছে বলি দিবেন।
দ্বিতীয় ঘটনার সারসংক্ষেপ। হাবশার বাদশাহ নাজ্জাসির পক্ষ থেকে ইয়েমেনে তার গভর্নর জেনারেল আবরাহা বিন সাবাহ আল হাবশি যখন সে আরবদেরকে মক্কার কাবা শরীফে হজ করতে দেখল, তখন সে সানাতে একটি বিশাল গির্জা নির্মাণ করল। সে চাইল আরবের হজের পরিবর্তে সানাতে হজ হোক। বনু কেনানার এক ব্যক্তি এ সংবাদ শুনতে পেল। সুতরাং সে এক রাত্রে সেই গির্জায় ঢুকে তার কেবলার জায়গায় পায়খানা করল। যখন আবরাহা এ খবর জানতে পারল, তখন সে ক্রোধে ফেটে পড়ল। দেশের বিদ্যুৎ তরঙ্গ ছড়িয়ে পড়ল তার শিরায় শিরায়। প্রায় 60,000 সৈন্যের এক বিশাল বহর নিয়ে সে কাবা শরীফ ধ্বংস করে দেওয়ার জন্য মক্কার পথে পা বাড়াল। নিজের বাহনস্বরূপ সে বেছে নিল একটি প্রকাণ্ড হাতি, আর পুরো বাহিনীতে মোট হাতির সংখ্যা ছিল 9টি বা 13টি। এভাবে অবিরাম সফর করতে করতে একসময় সে মুগাম্মাসে গিয়ে পৌঁছল।
সে এখানে তার বাহিনীকে সুবিন্যস্ত করল এবং হাতিগুলোকে তৈরি করল। সবকিছু সম্পন্ন করে একসময় মক্কায় প্রবেশ করার জন্য প্রস্তুত হল। অতপর যখন সে মিনা ও মুজদালিফার মাঝামাঝি মুহাস্সার উপত্যকায় গিয়ে পৌঁছল, তখন তার হাতি বসে গেল এবং দক্ষিণে কাবার দিকে এক কদমও অগ্রসর হল না। অথচ তাকে যখনই পূর্ব, পশ্চিম কিংবা উত্তর দিকে ঘুরিয়ে দেওয়া হতো, সে আগ্রহভরে জোর কদমে সামনে ছুটতে থাকত। আর যখন কাবার দিকে ঘুরিয়ে দেওয়া হতো, তখন সে বসে পড়ত।
তারা এ অবস্থার মধ্যে সময়ক্ষেপণ করছিল, এমন সময় আল্লাহ তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন। তারা তাদের উপর শক্ত পাথরের ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করতে লাগল। এক পর্যায়ে তাদেরকে ভক্ষিত তৃণের মতো বানিয়ে দিল। এই পাখিগুলি ছিল ছোট চড়ুই পাখির মতো আবাবিল পাখি। তাদের প্রত্যেকের কাছে ছিল তিনটি করে কঙ্কর। একটা ছিল চঞ্চুতে আর দুটি ছিল দুই পায়ে। কঙ্করগুলি ছিল ছোলার মতো। কঙ্করগুলি যার গায়ে লাগত তার গোটা দেহ ছিন্ন ভিন্ন করে ফেলত এবং সে জায়গায় ধ্বংস হয়ে যেত। পাথর লেগে সবাই সেখানে মারা পড়েনি। তারা একে অপরের পিঠের ওপর ঢেউয়ের মতো আছড়ে পড়ে পালাতে থাকে। প্রতিটি পথে পথে আর প্রতিটি ঘাটে ঘাটে তাদের লাশ পড়তে থাকে। আর আব্রাহাকে আল্লাহ তাআলা এমন এক ব্যাধিতে আক্রান্ত করলেন যার কারণে তার আঙ্গুলগুলি পড়ে যেতে লাগল। সে যখন সানায় গিয়ে পৌঁছল তখন তার অবস্থা শুদ্ধযত পাখির মতো হয়ে গিয়েছিল। এক পর্যায়ে তার বুক ফেটে কলিজা বেরিয়ে পড়ল এবং সে মারা গেল।
কুরাইশরা এ সময় বিভিন্ন পাহাড়ের ঘাঁটিতে গিয়ে আশ্রয় নিয়েছিল। আব্রাহা বাহিনীর দুষ্কর্মে আল্লাহর শাস্তির ভয়ে পাহাড়ের মাথায় উঠে নিরাপদ ঠিকানা খুঁজছিল। যখন আল্লাহ তাআলা হস্তি বাহিনীকে তার প্রাপ্য শাস্তি দান করলেন, তখন তারা নিরাপদে বাড়িতে ফিরে এল। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ৫০ কিংবা ৫৫ দিন আগের মুহাররম মাসের ঘটনা। অধিকাংশের মতে শেষোক্ত মতটি অধিক বিশুদ্ধ। ঈসাই তারিখ ছিল ৫৭১ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চ মাসের প্রথম দিকের ঘটনা। এটা ছিল মূলত আল্লাহর নবী ও তার ঘরের বিশেষত্ব ছড়িয়ে পড়ার দিনের সূচনা। কেননা আমরা যদি বাইতুল মুকাদ্দাসের ইতিহাসের প্রতি দৃষ্টিপাত করি, তবে আমরা দেখতে পাব আল্লাহর দুশ্মনরা সর্বমোট দুইবার এই কেবলার উপর নিজেদের কর্তৃত্ব কায়েম করেছিল, অথচ তখন এর বাসিন্দারা ছিল মুসলমান।
এর মধ্যে বুখতেনুসারের ঘটনা ছিল ৫৭৮ খ্রিস্টাব্দে, আর রোমানদের ঘটনা ঘটেছিল ৭০ খ্রিস্টাব্দে। অথচ হাবশার খ্রিস্টানরা কাবার ওপর কর্তৃত্ব করতে পারেনি, যদিও তখন তারা ছিল মুসলমান আর কাবার অধিবাসী ছিল মুশরিক। আর এ সকল ঘটনা ঘটেছিল এমন কতগুলো স্থানে যেগুলো থেকে তৎকালীন পৃথিবীর গোটা সভ্য দুনিয়ার সিংহভাগ ভূখণ্ডে এর সংবাদ পৌঁছে যাওয়া সহজ ছিল। যেমন হাবশার সঙ্গে রোমের ছিল শক্তিশালী সম্পর্ক, আর পারস্যরা যুগের পর যুগ তাদেরকে গেলার জন্য হাঁ করে বসেছিল। রাত দিনে আশায় বসেছিল যে রোমান ও তার মিত্রদের ওপর আকাশ থেকে নেমে আসুক কোনো আপদ। এ কারণে এ ঘটনার পরে পারস্যরা দৌড়ে এলো ইয়েমেনে। মনে রাখতে হবে, এই দুই রাজ্যই ছিল তৎকালীন সভ্য দুনিয়ার দুই মোড়ল।
এভাবে এ ঘটনাটি গোটা দুনিয়ার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হল এবং তাদেরকে বাইতুল্লাহর শ্রেষ্ঠত্ব বুঝিয়ে দিল। এটা গোটা পৃথিবীকে জানিয়ে দিল যে এই সে ঘর, আল্লাপাক যাকে সম্মান ও পবিত্রতার জন্য মনোনীত করেছেন। সুতরাং এ অবস্থায় এখানকার কেউ যদি নবুয়তের দাবি করেন, তবে সেটা হুবহু এ সকল ঘটনার চাহিদার পরিপূরক হবে।
আর এটা হবে ওই হিকমতে এলাহিয়ার প্রকাশ্য তাফসির, যা প্রচ্ছন্ন ছিল ইয়েমেনবাসীদের বিপক্ষে মক্কার মুশরিকদের আল্লাহ কর্তৃক নুসরতের মধ্যে। আর এ নুসরত ছিল এমন এক তরিকায় বস্তুবাদী দুনিয়া যার সামনে অচল, নিতান্তই অসহায়। আব্দুল মুত্তালিবের ছিল ১০ জন ছেলে। তারা হল Haris, Zubair, Abu Talib, Abdullah, Hamza, Abu Lahab, Gosab, Muqawwim, Zirar ও আব্বাস। আবার কারো কারো মতে আব্দুল মুত্তালিবের ছেলের সংখ্যা ১১ জন। এ হিসাবে তার নাম হল কুশাম। আবার কোনো কোনো ঐতিহাসিকের মতে তারা ছিল ১৩ জন। এ হিসাবে বাকি দুজনের নাম হল আব্দুল কাবা ও হাজল। কেউ কেউ বলেন মুকাউইমেরই আরেক নাম ছিল আব্দুল কাবা, আর গসবের আরেক নাম ছিল হাজল এবং তার কুশাম নামে কোনো ছেলে ছিল না। আব্দুল মুত্তালিবের মেয়ে ছিল সর্বমোট ৬ জন। তারা হলেন উম্মে হাকিম, তিনি ছিলেন বাইজা নামে পরিচিত, বাররা, আরোয়া এবং উমাইমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন ফাতিমা বিনতে আমর বিন আয়েস বিন ইমরান বিন মাকসুম বিন ইয়াকাজা বিন মুররাহর সন্তান। তিনি ছিলেন আব্দুল মুত্তালিবের সন্তানদের মধ্যে সবচেয়ে খুবসুরত, সর্বাপেক্ষা পবিত্র, তার সবচেয়ে প্রিয় পাত্র। আর তিনি ছিলেন জবি। এর পেছনে যে ইতিহাস ছিল তা হল, আব্দুল মুত্তালিবের যখন ১০ জন সন্তান পূর্ণ হল এবং তিনি বুঝতে পারলেন যে তারা সবাই তখন তাকে হেফাজতের যোগ্য হয়েছে, তখন তাদেরকে তিনি তার মান্যত সম্পর্কে অবগত করলেন। তারা আব্দুল মুত্তালিবের মান্যতের কথা শুনে বিনা বাক্যে আনুগত্য ও সন্তুষ্টি প্রকাশ করলেন। বলা হয়ে থাকে, এরপর তিনি তার সন্তানদের মধ্যে কাকে জবাই করবেন তা নির্ধারণের জন্য লটারি করলেন। লটারিতে আবদুল্লাহর নাম উঠল। কিন্তু আবদুল্লাহ ছিলেন তার প্রাণের চেয়েও প্রিয়। তাই তিনি বললেন, হে আল্লাহ, সে নাকি ১০০ উট। এরপর তার ও ১০০ উটের মাঝে লটারি দেওয়া হল। লটারিতে ১০০ উটের নাম উঠল।
কারো কারো মতে ভাগ্য নির্ধারণের তীরে তাদের সকলের নাম লিখলেন। এরপর সেগুলো হুবলের তত্ত্বাবধায়কের কাছে অর্পণ করলেন। তিনি সেগুলো ঘুরিয়ে তার মধ্যে একটি তীর উঠালেন। তাতে লেখা ছিল আবদুল্লার নাম। এরপর আব্দুল মুত্তালিব জবাই করার জন্য তাকে ও একটি ধারালো ছুরি নিয়ে ছুটে চললেন কাবার দিকে। কিন্তু কুরাইশরা তাকে বারণ করল। বিশেষ করে বনু মাখজুমের তার ভাই আবু তালিব তার পথ আগলে দাঁড়াল। আব্দুল মুত্তালিব তাদেরকে বললেন, কিন্তু আমার এখন আসলে করার আছে?
তারা তাকে বলল, কোনো গণকের কাছে গিয়ে এর সমাধান জিজ্ঞাসা করুন। তিনি তাই করলেন। গণক তাকে বলল, এক পাশে আবদুল্লাহ, আরেক পাশে 10টি উট দিয়ে প্রথমে লটারি করবেন। লটারিতে যদি আবদুল্লাহর নাম ওঠে, তবে 10টি উট বাড়িয়ে দিয়ে আবার লটারি করবেন। এভাবে চলতে থাকবে এবং যখন লটারিতে উটের নাম আসবে, তখন উট জবাই করে ফেলবেন। আব্দুল মুত্তালিব ফিরে এলেন। ফিরে এসে তার কথা মতো 10টি উট ও আবদুল্লাহর মাঝে লটারি দেওয়া হল। লটারিতে আবদুল্লাহর নাম উঠল। এভাবে একের পর এক লটারি দেওয়া হতে থাকে, আর প্রত্যেকবার লটারিতে আবদুল্লাহর নামই উঠতে থাকে। অবশেষে যখন 100 উট পূর্ণ হল, তখন লটারিতে উটের নাম উঠল। সুতরাং 100 উট জবাই করা হল। মানুষ পশু পাখির জন্য সেগুলোর গোশত উন্মুক্ত রেখে দেওয়া হল। ইতোপূর্বে কুরাইশে ও আরবে প্রচলিত দিয়ত তথা রক্তপণের পরিমাণ ছিল 10টি উট। এখন থেকে তা বাড়িয়ে 100-র পর্যায়ে উন্নীত করা হল। Islam ও এসে এটাকে স্বীকৃতি দিল।
রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি দুই জবিহের সন্তান তথা ইসমাইল আলাইহিসসালাম ও তার পিতা আবদুল্লাহ। আব্দুল মুত্তালিব ছেলে আবদুল্লাহর জন্য ওয়াহাব বিন আবদে মানাফ বিন জুহরা বিন কিলাবের মেয়ে আমিনাকে পুত্রবধূরূপে মনোনীত করলেন। তিনি ছিলেন তৎকালীন কুরাইশদের মধ্যে বংশ ও মর্যাদার দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ নারী, আর তার পিতা ছিলেন বংশ ও শারাফতের দিক দিয়ে বনু জুহরার সর্দার। সুতরাং তিনি আবদুল্লাহকে তার সঙ্গে বিবাহ করালেন। মক্কাতেই ঘর বেঁধে এই নতুন দম্পতির এক নবজীবনের অভিষেক হল। কিছুদিন পরে আব্দুল মুত্তালিব তাকে খেজুর আনার জন্য মদিনায় পাঠালেন। ভাগ্যের লেখন অনুসারে তিনি সেখানেই তার সংক্ষিপ্ত জীবন সফরের ইতি টানলেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গিয়েছিলেন। এরপর একটি কুরাইশি কাফেলার সঙ্গে করে সিরিয়া থেকে মক্কার পথে রওনা হলেন। কাফেলা যখন মদিনায় অবতরণ করল, তখন তিনি অসুস্থ হয়ে পড়লেন। ধীরে ধীরে অসুস্থতা বেড়ে চলে এবং কয়েকদিন পরে এখানেই জীবন খেলাঘরের ছোট্ট মঞ্চটির ওপর সমাপ্তির পর্দা টেনে দিয়ে পরপারে পাড়ি জমান। মদিনার নাবেগা জুদির মাটিতে তাকে সমাহিত করা হয়। তখন তার বয়স ছিল ২৫ বছর। তার এই মৃত্যু ছিল নবীয়ে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের আগের ঘটনা। অধিকাংশ ঐতিহাসিকের মত এটাই। আবার কারো কারো মতে আবদুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ২ মাস কিংবা আরও অধিক সময় পরে ইন্তেকাল করেন। যখন তার ইন্তেকালের এই সংবাদ মক্কায় গিয়ে পৌঁছল, আমিনা শোকে বাকরুদ্ধ হয়ে গেলেন।
কান্না তার বলতে ভেসে এলো মর্সিয়া, ঠিক এভাবে। বাথার কোল হাসিমের ছেলে থেকে বড় শূন্য হয়ে গেল। শত শোরগোল আর হইচইয়ের মধ্যে একটি গোড়ে শান্তির বিছানায় ঘুমিয়ে গেলেন।
মৃত্যু তাকে একটি ডাক দিয়েছে, আর তিনি সঙ্গেই সঙ্গেই সে ডাকে সাড়া দিয়েছেন। অথচ এই মৃত্যু মানুষের মাঝে ইবনে হিশামের মতো আর কাউকে রেখে যায়নি। কত আফসোসের সন্ধ্যা ছিল সেটি, যখন তার স্বজনরা একের পর এক তার খাট বহন করে নিয়ে যাচ্ছিল। যদিও মৃত্যু তার অস্তিত্ব বিলুপ্ত করে দিয়েছে, কিন্তু তার কীর্তি বিলুপ্ত করতে পারবে না। তিনি বড় দানবীর এবং দয়াপরবশ ছিলেন।
ইন্তেকালের সময় আবদুল্লাহ যে সহায় সম্পত্তি রেখে গিয়েছিলেন, সর্বসাকুল্যে তা ছিল ৫টি উট, বকরির একটি পাল, একটি হাবশি দাসী। তার নাম ছিল বারাকা, আর কুনিয়ত ছিল উম্মে আইমন। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমা। জন্মের পর তার কোলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
পরবর্তী পর্বে জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নবুয়তপূর্ব নীরব প্রস্তুতির ৪০ বছর, যেখানে রয়েছে প্রস্তুতি, আভাস আর ঐশী ইঙ্গিতের স্পর্শ। এই পর্বটি মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন।